এবার আসেন, আমরা আগামীতে হয়তো অনেকেই কুরবানির পশু কেনার জন্য প্রস্তুতি হচ্ছি, তাদের সম্পর্কে দুটি কথা বলবো ইনশাল্লাহ, যে আমরা কুরবানির পশুটা কীরকম পশু ক্রয় করব। আল্লাহ তাআলা বলতেছেন সূরা আনআম 6 নম্বর সূরার 143 এবং 44 নম্বর আয়াতে, সামানিয়াতা আজওয়াজিন মিনায-যন ওয়া মিনাল মাআজি ইসনাইন ওয়া মিনাল ইবিল ইসনাইন ওয়া মিনাল বাকার ইসনাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত গবাদি পশুকে 8 প্রকার সৃষ্টি করেছেন। কয় প্রকার? একটু মনোযোগ দেন, কয় প্রকার সৃষ্টি করেছেন? 8 প্রকার সৃষ্টি করেছেন। তাদের মধ্যে এক প্রকার হচ্ছে ভেড়া ছাগল, আছে না? ভেড়া ছাগল। এই ভেড়া ছাগলের মধ্যে নর এবং মাদি। কয় প্রকার হলো তাহলে? দুই প্রকার। ভেড়ার মধ্যে হচ্ছে দুই প্রকার, নর এবং মাদি, এবং ছাগল এবং দুম্বা প্রকৃতির, এটা হলো দুই প্রকার, নর এবং মাদি। উটের মধ্যে দুই প্রকার, নর এবং মাদি, এবং গরুর মধ্যে দুই প্রকার, নর এবং মাদি। মোট হচ্ছে 8 প্রকার। কয় প্রকার? এই 8 প্রকার পশু আল্লাহ তাআলা কুরবানির জন্য নির্দিষ্ট করেছেন। এখানে আনআম বলা হয়েছে চতুষ্পদ জন্তু, চারটা পাও থাকতে হবে। এখন যদি কেউ বলে যে আমি মুরগি কুরবানি দেব, জায়েজ হবে না, কারণ তার চারটা পাও নাই, তার দুইটা পা, তাই না? এখন বিষয় হচ্ছে যে এখানে আল্লাহ তাআলা উল্লেখ করলেন যে ভেড়ার মধ্যে দুই প্রকার, অর্থাৎ ভেড়া এবং ভেড়ি। ছাগল দুম্বার মধ্যে দুই প্রকার, একটা নর এবং মাদি। তারপরে বললেন উটের মধ্যে দুই প্রকার, নর এবং মাদি। গরুর মধ্যে দুই প্রকার, নর এবং মাদি। তো মহিষের কথা তো নাই, আছে? এটা কোরআনের আয়াত, মহিষের মধ্যে নাই। কিন্তু কোরআনে কিন্তু ছাগলের কথাও স্পষ্ট নাই, আছে? হ্যাঁ, দুম্বার কথা আছে। তো এখন হাদিসে আছে ছাগলের কথা স্পষ্ট। তো এখন বিষয় হচ্ছে যে যেহেতু গরু এবং মহিষ একই পর্যায়ভুক্ত পশু, এই কারণে বলেছেন যে মহিষ দ্বারা কোরবানি জায়েজ আছে। তবে যদি আপনার কাছে সন্দেহ মনে হয় তো দরকার নেই, আপনি গরু দ্বারাই কোরবানি দেন। তবে অনেকে আবার মহিষের মাংস মানে গোস্ত যদি না খান তাহলে আবার তার হাই প্রেশার হয়, এই সেই ইত্যাদি হয়, তাই না? তো সুতরাং সে মহিষ দিতে পারে, কোনো সমস্যা নেই। চার ধরনের পশু কোরবানি করা একবারে না জায়েজ। কয় ধরনের পশু? চার ধরনের পশু কোরবানি করা একবারে না জায়েজ। যথা স্পষ্ট খোরা আপনি দেখতে পাচ্ছেন যে খোরায় খোরায় হাঁটে, একদম খোরা, এই পশু ক্রয় করা যাবে না। 2 নাম্বার, স্পষ্ট কানা, চোখে দেখে না, স্পষ্ট কানা, একটু কানা, একটু চোখে কম দেখে, এটা সমস্যা নাই, কিন্তু স্পষ্ট কানা।
3 নাম্বার হচ্ছে স্পষ্ট রোগী, মানে দেখাই যাচ্ছে যে এটা রোগগ্রস্ত, এটার বিভিন্ন সমস্যা আছে। আর একটা হচ্ছে 4 নম্বর হচ্ছে জীর্ণ শীর্ণ, একবারে পাতলা, এগুলা কোরবানি হবে না। 4 ধরনের পশু দিয়ে কোরবানি করা যাবে না। কোরবানি কেনার আগে অবশ্যই কি করবেন, খেয়াল রাখবেন যে কোরবানির পশুটা আমি যে কোরবানি দিতে যাচ্ছি এটা কি রকম হবে। তো এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজবাহু ইল্লা মুসিন্না ইল্লা ইউসিরা আলাইকুম ফাতাজবাহু জুজআতাম মিনাজ জন। মুসলিম শরীফের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা মুসিন্না দ্বারা কোরবানি করো। মুসিন্না কি? যে দুধের দাঁত পড়ে আবার দাঁত ওঠে, এটা হলো মুসিন্না পশু। এই মুসিন্না পশু দিয়ে কোরবানি করো। গরু, ছাগল, ভেড়া এদের 2 বছর পরে দাঁত ওঠে, তাই না? আর গরুর ওঠে 3 বছর পরে। এখন যদি তোমাদের অসুবিধা, ইল্লা ইয়াসির আলাইকুম ফাতাজবাহু জুজআতাম মিনাদ দন, যদি তোমাদের অসুবিধা হয়ে যায় যে দাঁতওয়ালা পশু পাচ্ছ না, সেক্ষেত্রে 1 বছর পূর্ণকারী ভেড়া ছাগল কোরবানি করা জায়েজ হবে। আবার অনেকে বলেছেন যে অনেক সময় দেখা যায় যে গরুর হৃষ্টপুষ্ট, বয়সও মোটামুটি অনেক হয়েছে, কিন্তু দাঁত উঠতেছে না, এই পশু দ্বারাও যদি কোরবানি দেন তো দোষের কিছু হবে না ইনশাল্লাহ। তবে একটা জিনিস খুব খেয়াল করতে হবে, বর্তমান বাজারে গরুগুলাকে ইনজেকশন দিয়ে মোটা করা হয়, হ্যাঁ, হরমোন দেওয়া হয়, এক ধরনের হরমোন যেটাকে স্টেরয়েড ওষুধ ইত্যাদি, এটার মাধ্যমে এবং বিভিন্ন অধিক পরিমাণ ইউরিয়া সার প্রয়োগের মাধ্যমে কুরবানির পশু মোটা তাজাকরণ করা হয়। এটা সম্পূর্ণ হারাম। আগে ব্যবসায়ীরা সোজা হন। আমি আপনাকে বলেছিলাম না যে আপনি রমজানের মধ্যে দুধের দাম 130 টাকা করলেন কেন? আপনি একজন রোজাদার না? আপনি কেন করলেন? আবার রমজানের পর সেই দুধ 60-70 টাকা বিক্রি করেন। সব জায়গায় আপনাকে ব্যবসা করতে হবে। এমনকি কোরবানির পশু নিয়ে বিশাল ব্যবসা চলে কি চলে না? এই মুহূর্তে ইন্ডিয়া যখন গরুগুলা ছেড়ে দেয়, আমরা আলহামদুলিল্লাহ বলি। কেন বলি? কারণ তোমাদের কারণে আজকে ইন্ডিয়া এটা ছেড়ে দিতে বাধ্য হচ্ছে, কারণ গরুর দাম বাড়ায় দিছো, তারপরে এই গরুগুলাকে মোটা তাজা ইনজেকশন দিয়ে বিশাল মোটা তাজা বানাইছো। এর কারণে কি হয়? এতে পশুর গোস্ত বিষাক্ত হয়ে যায়, রান্নার পরেও যা অবশিষ্ট থাকে, যাতে মানুষের লিভার, কিডনি, ক্যান্সার, হৃদরোগ সহ বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হয়। কথা বলছেন তো? আপনার কোনো কোনো কিছু আছে সবজি টবজি যেগুলাকে আপনি গরম 90 ডিগ্রি যখন চুলায় জ্বলে তখন হয়তো বিষ চলে যায় অনেক অনেক ক্ষেত্রে। কিন্তু এই গরু যারা যেগুলাকে ইনজেকশন দেওয়া হয়েছে, যেইগুলাকে হরমোন জাতীয় ওষুধ দিয়ে ইউরিয়া সার প্রয়োগের মাধ্যমে মোটা তাজা করা হয়েছে, এদের ভিতরে ক্যান্সারের বীজ লুকিয়ে থাকে এবং এই সমস্ত পশুর গোস্ত রান্না করার পরেও মানুষের জন্য খুব ক্ষতিকর। সুতরাং যারা ব্যবসায়ীরা, তোমরা গরুকে এই ধরনের কাজ করে মোটা তাজাকরণ করতেছো, তোমরা সাবধান হয়ে যাও, এটা তোমাদের জন্য সম্পূর্ণ হারাম। আর আমরা মোটা তাজা দেখলেই সেই দিকেই দৌড়াই, গরুটা অনেক মোটা এটা কিনি, এটা স্বাস্থ্য সুস্থ অনেক ভালো এটা কিনি, এই ধরনের কাজ করবেন না। যেই গরুগুলা গ্রামে চড়ে বেড়ায়, গলায় দড়ি পরে খুব কম, হ্যাঁ, ব্যায়াম করে, সোজা কথা, হেঁটে চলে বেড়ায়, ওই খামারে এক খাতে বেঁধে রাখে না, ওরা হাঁটা চলা করে না, কিছুই না, ওখানে খায় আর মোটা হয়, খায় আর মোটা হয়। সুতরাং আপনি যদি খান তো আপনার ওইটা প্রভাব পড়বে। শুয়োরের গোস্ত হারাম কেন করা হয়েছে জানেন? বর্তমান বিজ্ঞান বলছে শুয়োরের গোস্তের ভিতরে এক ধরনের জীবাণু রয়েছে এবং এটা খুব ক্ষতিকর মানুষের জন্যে। আর কথা হচ্ছে যে ওরা হচ্ছে হিংসাত্মক প্রাণী, ওদের ভিতরে এক ধরনের হিংসাত্মক ভাব আছে। কেউ যদি তার গোস্ত খায় তাহলে তারাও সেই ধরনের হিংসাত্মক ব্যবহার তার ভিতর পরিদৃষ্ট হয়, নাউজুবিল্লাহ। সুতরাং আপনি যদি এমন গরু খান যে গরু নড়েও না চড়েও না, মোটা এই হয়ে যায়, আপনার অবস্থাও তাই হবে। আর যদি যে সমস্ত গরুগুলা বা বকরিগুলা রাস্তাঘাটে চড়ে বেড়ায়, বিভিন্ন গ্রামের, সেগুলা কিনবেন, সেগুলা মোটা তাজা একটু কম হোক ইনশাল্লাহ, সেগুলো আপনার স্বাস্থ্যের জন্য উপকার হবে ইনশাল্লাহ। ইবনে মাজার হাদিসে 2341 নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা দরারা ওয়ালা দিরারা, তোমরা কাউরে ক্ষতি করো না, নিজেরাও ক্ষতিগ্রস্ত হয়েও না। তোমরা কি করো না? ক্ষতি করো না কারো, এবং কারো কারো ক্ষতি করো না এবং নিজেরাও ক্ষতিগ্রস্ত হয়েও না। সুতরাং পশু ক্রয়ের সময় এই সতর্কতা অবলম্বন করা আমাদের জন্যে অতি প্রয়োজন। এবার পশু ক্রয় করলেন, করার পরে দেখা গেল কুরবানির একদিন আগে কিছু খুঁত পাওয়া গেল। অনেকে বানের নিচে কিছু খুঁত পান, অনেকে খুরের নিচে কিছু খুঁত পান, অনেকে গলার নিচে দেখা যায় কিছু দাগ পান। এরকম সমস্যা হয়ে গেলে অসুবিধা নেই, সেটাতে কুরবানি দিতে পারবেন, যেহেতু আপনি চেষ্টা করেছিলেন, কিন্তু চেষ্টা করার পরেও এই খুঁতটা আপনি ধরতে পারেন নাই, সুতরাং এই পশু দ্বারা কোরবানি করা যাবে ইনশাআল্লাহ, সমস্যা নেই। আবার অনেকে গরু কুরবানি করবেন, ষাঁড় আছে, ষাঁড় গরু এবং মাদি গরু। তো এই মাদি গরুর পেটে যদি বাচ্চা থাকে তাহলে অনেকে জানে না, এই বাচ্চা সহ তাকে জবাই করার পরে এই বাচ্চা সহ ভক্ষণ করা জায়েজ আছে, বলেন সুবহানাল্লাহ, কোনো সমস্যা নাই। বাচ্চাটাকেও কোটা বাছা করে খেয়ে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা অনেকে সমস্যা মনে করেন, এটা ঠিক নয়। আবার গরুর যে আপনি জবাই করলেন, এটা রক্ত ব্যতীত বাদ বাকি সব কিছু আপনার জন্য হালাল।
রক্ত হারাম, বোঝেন নাই? সবচাইতে কষ্ট লাগে, আমি মাঝে মাঝে দেখি মণিপুর বাজারে এই রক্ত রেখে দেয় ব্যাগের ভিতরে, অতঃপর এই মাংসের ভিতরে রক্ত মিশায়া মাংসটাতে লাল টুকটুকে বানায়া জনগণের সামনে দেখায় যে এটা খুব ভালো মাংস। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওরা যে ব্যবসা করতেছে, এই ব্যবসা শুধু হারামই না, এটা বড় অন্যায়, অনেক বড় অন্যায়। কারণ রক্ত মুসলমানদের জন্য কি হারাম না? পশুর রক্ত খাওয়া হারাম না? শুধুমাত্র প্লীহা অর্থাৎ কলিজা খাওয়া যাবে, সমস্যা নেই। কলিজাও রক্তর, কিন্তু এটা জমাট বাঁধা রক্ত হিসাবে পরিচিত, এটা খাওয়া যাবে, এটা হাদিস দ্বারা প্রমাণিত আছে। সুতরাং এই ধরনের কাজ যারা করে, হারামখুরি কাজ করে, এ থেকে সাবধান থাকতে হবে। আর জবাইয়ের বিষয়ে পরবর্তীতে বলবো, তবু একটা কথা আপনাকে জানায় রাখি, আপনি জবাই করার সময় তাড়াহুড়া করবেন না, ধীরে সুস্থে প্রাণীকে জবাই করবেন। আর ওই যে স্পাইনাল কর্ডে আঘাত করবেন না, করলেন তো আপনার কোরবানিটা বাতিল হয়ে গেল। সে পশুকে আপনি জবাই করলেন না, তাই সে আত্মহত্যা করে মরল এক প্রকার, মানে রক্ত বন্ধ হয়ে গেল। আর এতে ক্ষতি কি, ভিতরে রক্তগুলা জমা হয়ে গেল, এই রক্তগুলা আপনার ক্ষতির কারণ হয়ে যাবে। অতএব সাবধানে কোরবানিটা করতে হবে। এবার আপনি কোরবানির পশু ক্রয় করলেন, ক্রয় করার পরে আপনার জন্য একটা কর্তব্য আছে। সহিহ মুসলিমের হাদিসে এসেছে, আন উম্মে সালমাতা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা দাখালাল আশরু, যখন জিলহজ মাসের দশক শুরু হয়, 1 থেকে দশম শুরু হয়, ও আরাদা বা'দুকুম আইয়ুযিহিয়া, যদি তোমাদের কেউ কুরবানি করার জন্য এরাদা করে, ইচ্ছা করে, ফালা ইয়ামুসসা মিন শাআরিহি ওয়া যফারিহি শাইয়া, সে যেন তার মোষ, তারপরে আপনার অবাঞ্ছিত লোম শরীরের এবং এই নখগুলা না কাটে। সে কি করবে? পশুটা কুরবানি করার পরে সে এইটা কেটে দিবে, তাহলে তাকে একটা পূর্ণাঙ্গ কুরবানি সওয়াব দেওয়া বলেন সুবহানাল্লাহ। এটা যারা কুরবানি ক্রয় করেছেন তাদের জন্যে। এখন যারা কোরবানি ক্রয় করেন নাই তাদের জন্য এই আমলটা আমাদের মধ্যে প্রচলিত আছে, কিন্তু হাদিসটা একটু সনদ দুর্বল ছিল। পরবর্তীতে একটি সহিহ হাদিস এসেছে, সহিহ হাদিসটা পাওয়া গেছে। সেই হাদিসটাতে আছে, একজন জৈনিক ব্যক্তি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে উমিরতু বিয়াউমিল আজহা জাআলাল্লাহু ঈদাল লিহাদিহিল উম্মাহ, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা তো আমাদেরকে আদেশ করেছেন এই আজহা অর্থাৎ ঈদুল আজহা উদযাপিত করার জন্যে, জাআলাল্লাহু ঈদান, এটা আমাদের আনন্দের দিন, হাদিহিল উম্মা, আর এই উম্মতের আনন্দের দিন। আল্লাহর নবী, এখন আমার কাছে যদি কুরবানি করার মতো কোনো পশুই না থাকে, তাহলে কোনো রকম একটা পশু দিয়ে, জীর্ণ শীর্ণ পশু দিয়ে কি আমি কুরবানি করতে পারবো?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা, না, এটা করো না। ওয়ালাকিন তাখুযু মিন শা'রিকা ওয়া তুকাল্লিমু আযফারাকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাহলিকু আনাতাকা ফাযালিকা তামামু উযহিয়াতাকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল। আল্লাহ নবী বললেন, না, তুমি এটা করো না, যা তা পশু দিয়ে কোরবানি দিও না, বরং তুমি একটা কাজ করো, কোরবানির ঈদের চাঁদ ওঠার পর থেকেই তোমার অবাঞ্ছিত লোমগুলা কাটা বন্ধ করে দাও। তোমার আঙ্গুলের যে চারাগুলো আছে এগুলা কাটবে না, অবাঞ্ছিত লোম শরীরের যেগুলো আছে সেগুলা কাটবে না, বরং তুমি কোরবানির দিন তুমি কোরবানির উদ্দেশ্যে নিয়তে এইটা তোমরা কি করবে, কোরবানি করবে বা এই কাজগুলা করবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে একটা পূর্ণাঙ্গ কোরবানির সওয়াব দেবেন। বলেন সুবহানাল্লাহ। কে বুঝলেন? সুতরাং যার কোরবানি নাই, এই হাদিসটা হাসান পর্যায়ের সহিহ হাদিস। সুতরাং যে ব্যক্তির কোরবানি নাই সেই ব্যক্তিও যদি এই ইচ্ছা করে, এই আশা করে যদি আপনি এটা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে অবশ্যই সওয়াব দান করবেন এবং একটা কোরবানির সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। আল্লাহ আমাদেরকে ত্রুটিমুক্ত পশু এবং সঠিকভাবে কোরবানি করার জন্য তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যেহেতু আমরা অনেকেই পশু কেনার মনস্থ করেছি, সুতরাং এই জন্যে আমি পরের আলোচনাটা আগে করলাম। কথা বুঝতে পারছেন তো? যাতে করে আপনারা নিজেরা পশু ক্রয় করার সময় একটু সতর্ক সাবধান হয়ে ক্রয় করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সময় যেহেতু কম, তবু একটু টাচ দিয়ে যাই আমাদের দেশের ভাগা কোরবানির বিষয়টা। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের পরে কি বেশি দিন বেঁচে ছিলেন? ছিলেন না। কিন্তু তিনি সেদিনকে বলে গিয়েছিলেন, ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন উজহিয়া, হে মানব সম্প্রদায় শুনে রাখো, তোমাদের প্রত্যেকটি পরিবারের জন্য একটি করে কোরবানি আছে। সেটা হোক ছোট একটা ছাগল, হোক ছোট একটা খাসি, একটা খাসি একটা ছাগল তোমাদের 100 জন পরিবারের সদস্যর পক্ষ থেকে যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। সুতরাং একটা ছাগল, একটা খাসি, একটা দুম্বা, এটা কোরবানি করো। অবশ্যই সেটা আগে লালন পালন করে মহাব্বত তৈরি করো। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কোরবানি করতে গিয়েছিলেন, সেই সিচুয়েশন, সেই মন মানসিকতা তৈরি করে কোরবানি করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরবানি কবুলের মাধ্যমে তোমার গুনাহ খাতা মাফ করবেন এবং তোমাকে বিরাট সওয়াব দিবেন। বলেন সুবহানাল্লাহ। এটা হলো মূলত কোরবানির মূল উদ্দেশ্য হলো পয়েন্ট এটা। এখন চিন্তা করতেছেন যে আমি তো একা পারবো না, সুতরাং ভাগা কোরবানি করি। এখন যদি আপনি গরুতে 7টা ভাগা কোরবানি দিতে যান, 10,000 টাকার নিচে হবে ভাই?
নিম্নে 10,000 টাকা নিচে হবে? হবে না। 10,000 টাকা লাগবে। তো 10,000 টাকাতে তো একটা ছাগল, দুম্বা, ভেড়া হয়েই যায়। সুতরাং আমি যদি ওইখানে না গিয়ে, হ্যাঁ, আমি যদি নিজে একাকী পশু কোরবানি দিই, সেটাই সবচেয়ে উত্তম নয় কি? অবশ্যই উত্তম। তবে কি আপনি বলতে চান ভাগা কোরবানি নাজায়েজ? না, আমি নাজায়েজ বলি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা সফরে ভাগা কোরবানি দিয়েছিলেন, স্পষ্ট হাদিস আছে। কিন্তু সফরের কোরবানি মুকিমে চলবে কিনা, স্থানে লোকালে চলবে কিনা, এটা নিয়ে মতভেদ আছে। আমাদের ভিতরে মতভেদ আছে। কেউ বলেছেন চলবে, কেউ বলছেন চলবে না। কেউ যারা বলেছেন চলবে তারা বিভিন্নভাবে দলিল দিয়েছেন, আর যারা বলছেন চলবে না তারা বলেছেন যে দেখেন, আপনারা যখন কোথাও সফরে যান তখন তিনজনের ভিতরে একজনকে আমির নিয়োগ করেন। তো তাহলে সফরে গেলে যদি তিনজনকে আমির নিয়োগ করা হয়, সফরের ওই আমির যদি আমার এখানেও আমির থাকে, তাহলে ভাগা কোরবানি কেন চলবে না, ইত্যাদি। আচ্ছা, যাই হোক, এখন বিষয় হচ্ছে যে একটি হাদিস আছে যেটা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফাতে গিয়েছিলেন। তো কুফাতে যাওয়ার পরে কুফার কিছু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা সেখানে ছিলেন কিছু। তো তারা বলতেছেন যে হে আব্দুল্লাহ ইবনে ওমর, সাত ভাগে কোরবানি করা কি যাবে না? তার কাছে ফতোয়া জিজ্ঞেস করতেছেন। তো তিনি বলতেছেন যে একটা গরুর কি সাতটা প্রাণ আছে? উনি কি বললেন? যে একটা গরুর কি সাতটা প্রাণ আছে? তখন বললেন, না, তা তো নাই। কিন্তু আল্লাহর নবীর সাহাবীরা আবু বকর, ওমর, উসমান বিভিন্ন বিষয় আমাদেরকে এই ব্যাপারে ফতোয়া দিয়েছেন যে না, সাত ভাগে কোরবানি করা যাবে। তখন তিনি বললেন, আমি এটা জানতাম না, আমি এটা জানতাম না। সুতরাং আমি যেহেতু জানতাম না, তোমরা যদি এটা হয়ে থাকে, আল্লাহ এবং তার রাসূল যদি বলে থাকেন, উমার যদি বলে থাকেন, তো করো। এভাবে কথাটা বললেন। যদি হাদিসটার সনদে একটু দুর্বলতা আছে, বর্তমান বিশ্বের যিনি বেঁচে আছেন শুয়াইব আরনাউত, বিখ্যাত মুহাদ্দিস, আলবানির পরে সবচাইতে বড় মুহাদ্দিস, এবং আলবানির অনেক হাদিসকে তিনি জয়ীফ প্রমাণ করছেন। আসলে কিয়ামত পর্যন্ত যাচাই বাছাই করতে গেলে, সঠিকভাবে করতে গেলে অনেক সময় দেখা যাবে যে অনেক হাদিসটাকে একজন হাসান বলেছেন, সেই হাদিসটা জয়ীফ প্রমাণিত হয়ে গেছে, হতে পারে। তো আমাদের কথা হচ্ছে, আমরা আহলুল হাদিসরা, আমাদের কাছে যখন কোনো সংবাদ আসবে যে হাদিসটা সহি নয়, আমরা তখন তার উপর আর আমল করি না। তারপরেও আরেকটি হাদিস সহি আছে যে না, ভাগে কোরবানি করা যাবে, জায়েজ আছে, না জায়েজের কিছু নাই। কিন্তু সবচাইতে বড় কথা হচ্ছে যে কোরবানির উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করা। কেননা আল কোরবানু মা ইউতাকার